আসসালামু আলাইকুম। এক নজরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ষোলো বছরের উন্নয়নের তালিকা। এক, পদ্মা সেতু ও রেল লাইন। দুই, মেট্রো রেল। তিন, এলিভেটেড এক্সপ্রেস। চার, থার্ড টার্মিনাল। পাঁচ, হাতিরঝিল প্রকল্প। ছয়, পূর্বাচল তিনশো ফিট। সাত, উড়াল সেতু নির্মাণ। আট, যমুনা রেল সেতু। নয়, সমুদ্র সীমা বিজয়। দশ, বঙ্গবন্ধু স্যাটেলাইট। এগারো, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বারো, কর্ণফুলী টানেল। তেরো, কক্সবাজার রেল লাইন। চোদ্দ, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। পনেরো, ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে। ষোলো, পায়রা বিদ্যুৎ কেন্দ্র। সতেরো, রামপাল বিদ্যুৎ কেন্দ্র। আঠারো, মাতাবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র। উনিশ, একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন। বিশ, পায়রা সমুদ্র বন্দর। একুশ, একশোটি ইকোনমিক জোন। বাইশ, পাঁচশো ষাটটি মডেল মসজিদ। তেইশ, ষোলোশো একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ। চব্বিশ, কৌমি মাদ্রাসার স্বীকৃতি। পঁচিশ, উন্নয়নশীল দেশে উন্নীতকরণ। ছাব্বিশ, রোহিঙ্গাদের আশ্রয়দান। সাতাশ, সমস্ত দেশকে রেলওয়ে আওতায় আনার উদ্যোগ। আটাশ, ফ্লাইওভার নির্মাণ। উনত্রিশ, মহাসড়কগুলো চার, ছয় ও আট লাইনে উন্নতিকরণ। ত্রিশ, এশিয়ান হাইওয়ে রোড প্রকল্প। একত্রিশ, ঘরে ঘরে বিদ্যুৎ। বত্রিশ, নদী ভাঙন রোধ প্রকল্প। তেত্রিশ, শ্রমিকদের মজুরি বৃদ্ধি। চৌত্রিশ, বয়স্ক ভাতা। পঁয়ত্রিশ, মাতৃত্বকালীন ভাতা। ছত্রিশ, বিধবা ভাতা। সাঁত্রিশ, মুক্তিযোদ্ধা ভাতা। আটত্রিশ, শিক্ষা ভাতা। উনচল্লিশ, প্রতিবন্ধী ভাতা। চল্লিশ, স্বামী পরিত্যক্ত ভাতা। একচল্লিশ, জেলেদের খাদ্য সহায়তা। বিয়াল্লিশ, ইমামদের ভাতা। তেতাল্লিশ, বৈশাখী ভাতা। চুয়াল্লিশ, ডিজিডি কার্ড। পঁয়তাল্লিশ, ভিজিএফ কার্ড। ছিচল্লিশ, ওএমএস কর্মসূচি। সাতচল্লিশ, দশ টাকা মূল্যে চাল বিতরণ। আটচল্লিশ, বিনামূল্যে বই। ঊনপঞ্চাশ, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা। পঞ্চাশ, দেশের রপ্তানি আয় বৃদ্ধি। একান্ন, মাথাপিছু আয় বৃদ্ধি। বান্ন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। তিপ্পান্ন, আরবি বিশ্ববিদ্যালয় স্থাপন। চুয়ান্ন, শেখ হাসিনা বার্ন হাসপাতাল। পঞ্চান্ন, প্রতিটি ইউনিয়নে ডিজিটাল তথ্য সেবা। ছাপ্পান্ন, মোবাইল ও ইন্টারনেট সেবা বৃদ্ধি। সাতান্ন, কর্মসংস্থান সৃষ্টি। আটান্ন, কৃষিতে সফলতা। ঊনষাট, নারীর ক্ষমতায়ন। সাত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি। একষট্টি, মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধি। বাষট্টি, ছিটমহল সমস্যার সমাধান। তেষট্টি, দেশের বিভিন্ন স্থানে বিনোদন কেন্দ্র নির্মাণ। চৌষট্টি, একটি বাড়ি একটি খামার প্রকল্প। পঁয়ষট্টি, দেশব্যাপী বহুতল আদালত ভবন নির্মাণ। ছিষট্টি, মেরিন ড্রাইভ নির্মাণ। সাতষট্টি, গ্রাম আদালত কার্যকর। আটষট্টি, ডিজিটাল পাসপোর্ট। উনসত্তর, কুলাউড়া শাহবাজপুর বড়লেখা নত উন্নয়ন প্রকল্প। এটাই বাস্তব উন্নয়নের প্রমাণ। গুজব নয়, তথ্য ছড়ান, গঠনমূলক হন, দেশপ্রেমে ঐক্যবদ্ধ থাকুন। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।